একটা তসবি পাবে, পাঁচ কিলো খেজুর পাবে, পাঁচ একটা এহরামের কাপড় পাবে, পাঁচ লিটারের একটা জমজম পানি পাবে, সাত দানা তসবি পাবে, দুখানা ব্যাগ পাবে। এটা হচ্ছে কি অফার আমাদের মধ্যে দেওয়া হবে।
আপনাদের জন্য একটা নূতন সুখবর নিয়ে চলে এসেছি মুসলিম ভাইদের জন্য, যারা উমরা হজ করতে চান স্পেশাল তাদের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকায় আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাদেরকে উমরা হজ করার সুযোগ দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। তো আজকে আমি চলে এসেছি, এখানকার অ্যাড্রেস হচ্ছে ঘুটিয়ারি শরীফ মাজার রোড। এখান থেকে মাজারের ওয়ার্কিং ডিস্টেন্স আছে এক থেকে দু মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স আছে। আর চলো আজকে আমরা এখানকার যে ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর ওনার আছে ওনার কাছ থেকে আমরা এনার ডিটেলস জেনে নেবো, কতদিনের ট্যুর আছে আর কিভাবে কিভাবে আপনারা যাবেন আর কেমন ভাবে কি প্রসেস আছে, সবকিছু ডিটেলস দেবো আজকে এই ভিডিও। তো আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দাদা আমার দর্শকদের জন্য বলে দিন, অনেকে তো এর মধ্যে এরকম আছে যে হজ করতে যেতে চায়, উমরা হজ করতে যেতে চায়, পয়সা রেতে মানে যেতে পারে না, অনেক টাকা খরচার বিষয় পড়ে যায়। তো আপনি একটা সুন্দর অফার নিয়ে এসেছেন যে পঁচাত্তর হাজার টাকায় সে একটা উমরা হজের ট্রিপ করতে পারে। তো এই ট্রিপটা কতদিনের হবে দাদা?
পঁচাত্তর হাজার টাকা আপনারা যারা উমরা হজে যাওয়ার জন্য সুবিধার্থের জন্য, গরিব মানুষের জন্য যেটা বানানো হয়েছে পঁচাত্তর হাজার টাকা, এটা সতেরো থেকে আঠেরো দিনের জন্য হচ্ছে তোমার ট্যুর। এটা আপনাদের সতেরো থেকে আঠারো দিনের পঁচাত্তর হাজার টাকা আপনি দেবেন, আপনাকে খালি পাসপোর্ট, অনলি পাসপোর্ট দিতে হবে। আর পাসপোর্ট আপনাদের যদি নাও থাকে, পাসপোর্টের সঙ্গে যোগাযোগ করলে পাসপোর্ট দিয়ে আপনাদের এখানে হয়ে যাবে। এইবারে এই পঁচাত্তর হাজার টাকা আপনি দিলেন, এয়ারপোর্ট থেকে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে যাব। ওখানে তোমার আমাদের একটা হোল্ড হবে মাঝখানে, উমরা হজের জন্য ডাইরেক্ট প্লেন নেই, যেখানে একটা হোল্ড হবে, হোল্ড হওয়ার পরে ওখান থেকে জেদ্দায় যাওয়া হবে, যে কোনো এক জায়গায় হোল্ড করে জেদ্দায় যাওয়া হবে।
ওকে,
জেদ্দার থেকে ওখান থেকে আমরা বাস করে আপনাদের হোটেলে নিয়ে যাওয়া হবে, ওখানে খাওয়া দাওয়া বা ওখানে ঘোরানো। আমাদের কাছে হ্যান্ডবিল আছে, হ্যান্ডবিল নিয়ে নেবেন, হ্যান্ডবিলে দেখবেন যে জায়গায় যে জায়গায় ঘোরাবার পরিবেশন আছে সব জায়গায় ঘোরানো হবে। ওইখান থেকে একদিন নিয়ে আমরা বাসে করে নিয়ে ঘোরানো হবে সব জায়গায়। তারপরে ওখানে আট দিন হয়ে গেলে ওখান থেকে নিয়ে আবার বাসে করে মদিনায় নিয়ে যাওয়া হবে। মদিনায় ওখানে যেয়ে ন দিন আপনাদের রাখা হবে, রাখার পরে ওখানে আবার বাসে করে যেখানে ঘোরাবার প্রয়োজন সেখানে সব জায়গায় ঘোরানো হবে। আপনাদের কাছে হ্যান্ডবিল দেওয়া হবে, হ্যান্ডবিলটা দেখে নেবেন। আপনাদের একটা বই থাকবে, একটা ব্যাগ দেওয়া হবে, ওইখানে ফোন নাম্বার থাকবে, আমাদের হেল্পলাইন সবাই থাকবে। কোনো বি অসুবিধা বা কোনো অসুবিধা কিছু হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর তাছাড়া এছাড়াও আরও একটা প্যাকেজ আছে, যেটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। ওই প্যাকেজটা যদি আপনারা করেন, ওই পঁচাশি হাজার প্যাকেজের মধ্যে অনেকে এখান থেকে যায় যে তায়েফ বা বদর ঘোরার জন্য চেষ্টা করে, যে তায়েফ বদর এগুলো ঘুরতে পারে না, তার দরুন আমরা পঁচাশি হাজার টাকা করেছি। ওই পঁচাশি হাজার টাকায় আপনারা যদি যেতে চান, ওটা আপনি তায়েফে যেতে পারবেন, ওটা বদরে নিয়ে যাওয়া হবে, ভালোভাবে রাখা হবে। রাখা বলতে গেলে সব তো আমাদের ভিআইপি, যেরকম হারাম শরীফ থেকে আমরা রেখে দেবো ছ মিনিট, মদিনা শরীফ থেকে রেখে দেবো চার থেকে পাঁচ মিনিট। এটা আমাদের হচ্ছে কি রাখার জায়গা। আর খাওয়া দাওয়া, হ্যাঁ হোটেলের দূরত্ব, হোটেল থেকে নিয়ে আমাদের হচ্ছে গিয়ে তোমার যেটা রাখা হবে মদিনা শরীফ বা কাবা শরীফ, হারাম শরীফ মসজিদ, এতটা দূরত্ব আমরা রেখে দেওয়া হবে।
মানে হোটেলের দূরত্ব এটা। আর বলছিলাম যে যারা পঁচাশি পঁচাশি হাজার টাকার যে প্যাকেজটা যারা নিচ্ছে তাদের জন্য কি সতেরো থেকে আঠেরো না টাইমিং বেড়ে যাবে?
না, সতেরো থেকে আঠারো দিন এটা ঠিক আছে। এর মধ্যে এরা পাচ্ছে কোনটা, যেটা যেরকম সাতদানা একটা তসবি পাবে, পাঁচ কিলো খেজুর পাবে, পাঁচ একটা এহরামের কাপড় পাবে, পাঁচ লিটারের একটা জমজম পানি পাবে, সাতদানা তসবি পাবে, দুখানা ব্যাগ পাবে। এটা হচ্ছে কি অফার আমাদের মধ্যে। তো ওখান থেকে ওদের তায়েফ বদর সব জায়গায় ঘোরানো হবে, ঘুরিয়ে এনে আবার এনে আমরা এয়ারপোর্টে দিয়ে যাবো। পঁচানব্বই হাজার টাকা যেটা আছে ওটা আরো ভালো। সেটা বলতে গেলে কি
মানে আপনার কাছে টোটাল কটা প্যাকেজ আছে একবার বলে দিন আমার কাছে।
চারটে প্যাকেজ আছে, চারটে প্যাকেজ আছে।
চারটে প্যাকেজ। তো ফার্স্ট থেকে শুরু করুন, প্রথম ফার্স্ট
হ্যাঁ, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, পঁচানব্বই হাজার। রমজান মাসে যেটা আছে ওটা হচ্ছে কি তোমার তেত্রিশ দিনের জন্য আছে। ওটা হ্যাঁ তেত্রিশ জন্য জন্য আছে, ওটা হচ্ছে রমজান মাসের জন্য।
তেত্রিশ দিন
ওটা হচ্ছে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকায় পুরো প্যাকেজটা থাকবে।
ওটা এক লাখ তিরিশ হাজার টাকা পুরো প্যাকেজ আছে।
আর ফুড মানে খাওয়া দাওয়া সবকিছু ইনক্লুড।
হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের তিন টাইম খাবার আছে। খাওয়ার মধ্যে যদি কোনো অসুবিধা হয় বা পয়সার মধ্যে যদি কোনো অসুবিধা হয় খাওয়ার জন্য যদি কোনো, আমাদের নাম্বার থাকবে, সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে আমাদেরকে ফোন করবেন যে আমার খাওয়ার ডিসপিউট হচ্ছে, আমাদের প্রবলেম হচ্ছে। আমার এটা অফিস আর আমার ঘর হচ্ছে এখানে, সব এখানে। আমার সঙ্গে যোগাযোগ করুন, নাম্বার আমার দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করুন, অফিসে চলে আসেন, এসে দেখুন।
হ্যাঁ, তো একবার আপনি বলে দিন আপনার এখানকার এক্সাক্ট লোকেশনটা কোন জায়গায় আছে, আর মানে আপনার এই মানে এই ট্যুর অ্যান্ড ট্রাভেলস এখান থেকে মাজারটা কত দূর আছে?
ঘুটিয়ারি শরীফ মাজার রোড, এখানে মাজার থেকে দু থেকে তিন মিনিট।
দু থেকে তিন মিনিট পায়ে হাঁটা রাস্তা আছে, মানে যে কেউ এখানে এসে আপনার এখান থেকে বুকিং করতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্ল্যাটফর্ম থেকে নামবে, ঘুটিয়ারি স্টেশন নামবে, প্ল্যাটফর্ম নামবে যে ইটের কালো রাস্তা আছে, যেটা মাজার রোড, ইটের কালো রাস্তা, ওই রাস্তা ধরে হেঁটে চলে আসবেন, আসতে বাঁ হাতে পড়বেন, দেখবেন ওটা হচ্ছে আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
মানে এখানে এসে করতে পারে। আর যে আসতে পারবে না, কেউ যদি আপনার স্ক্রিনে নাম্বার থেকে নিয়ে আপনাকে কল করে যে সে অনলাইন আপনাকে পেমেন্ট করে দেয়, তো আপনি কি টিকিট তার জন্য করে দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অনলাইন টিকিট করে দেবো। এইবারে আপনার এই যাদের মধ্যে এর মধ্যে বলি, কারোর মনে হচ্ছে অসুবিধা হচ্ছে যে পয়সার জন্য যদি কারোর ভয় লাগছে বা পয়সা দিতে অনেক জায়গায় চোট হয়ে গেছে, অনেক জায়গায় হচ্ছে, সেরকম যদি কারোর মনে হয় হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি কাজ করবেন, আমাকে কিছু সামথিং টাকা দেবে, টাকা দেবেন, দেওয়ার পরে আমি টিকিট করে আপনাকে দেবো, লাস্টে আপনি বাকি টাকাটা আমাদেরকে দিয়ে দেবেন।
হ্যাঁ, এরকম অনেক ফ্রডও আছে যে এরকম মানে ভিডিওর মধ্যে অনেকে দেখা যাচ্ছে। ওকে, প্রথমে কিছু টাকা অ্যাডভান্সের জন্য দিল, তারপর আপনি টিকিট করে দেবেন, আর ওনারা ফ্লাইটে ওঠার সময় ফুল পেমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, না না ফ্লাইটের ওঠে না, ভিসা কাটার সময় টিকিট হাতে পেয়ে যাবে, আমার টাকা দেবে, তারপর আমি ভিসাটা কেটে দেবো।
ওকে, পঁচাত্তর হাজার টাকা দিলে তার মধ্যেও তো খাবার দাবার ইনক্লুড থাকবে,
ইন টাইম তিন টাইম খাবার হচ্ছে, তিন টাইম খাবার হচ্ছে, তিন টাইম খাবার, সকালবেলা নাস্তা থাকছে, দুপুরে খাবার থাকবে, রাতে খাবার থাকবে, তিন টাইম খাবার থাকবে, রান্না করে খাওয়া, কোনো হোটেলে খাওয়া না, রান্না করে খাওয়ানো হবে।
তিন টাইম খাওয়া থাকবে, তো সবকিছু ব্যবস্থা থাকবে। যদি কেউ আপনারা যেতে চান, ইচ্ছুক থাকেন, তাহলে স্ক্রিনের উপর থেকে নাম্বার নিয়ে আপনারা এই আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস এর সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এই আজিজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস বহুত একটা সুযোগ নিয়ে এসেছে, খুব সুন্দর সুযোগ। অল্প পয়সায় আপনারা একটা মানে আপনারা ঘুরে আসতে পারেন। আর সতেরো থেকে আঠেরো দিনের ট্যুর আছে, আপনারা বুঝতে পারছেন, একটা উমরা হজের জন্য একদম পুরো সম্পূর্ণ প্যাকেজ একটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। আর এনাদের কাছে প্যাকেজ আছে পঁচাত্তর হাজার থেকে শুরু আছে, স্টার্টিং আছে, তো আপনি যেমন নিতে চান তেমন সবকিছু পেয়ে যাবেন।